কোচ একটা ডিম ছেলেটির পায়ের ওপর ছুঁড়ে মারে, কিন্তু ডিমটা পায়ে পড়তেই তা ভেঙে যায়। এটা দেখে এক ক্ষুধার্ত মোটা ব্যক্তি দৌড়ে আসে এবং ভাঙা ডিমটি গপ করে খেয়ে ফেলে। তখন টিমের লোকজন মিলে মোটা ছেলেটিকে জোর করে ধরে নিয়ে যায়, কিন্তু এবার কোচ ভুল জায়গায় ডিমটি ছুঁড়ে মারে। তখন মোটা ছেলেটি আবার সরাসরি তার দিকে এগিয়ে আসে। ছেলেটি তখন বিপদে পড়ে যায়, তাই সে দ্রুত আরেকটি ডিম নিয়ে পাশের ছেলেটির মুখের মধ্যে ছুঁড়ে দেয়। তখন মোটা সেই দিকেই ঝাঁপিয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে সে ডিমটা চুষে ফেলে। একবার কোচ ছেলেটিকে একটি ফুটবল দেয় আর বলে, এই টার্গেটে প্র্যাকটিস করো। ছেলেটি ছিল একজন কুংফু মাস্টার, তাই এসব তার জন্য বেশ সহজ ব্যাপার। ঠিক তখনই টেবিলে রাখা গ্লাস কাঁপতে শুরু করে, যেন সেখানে ভূমিকম্প হচ্ছে। কিন্তু পরে বোঝা যায় ছেলেটি নিজের প্র্যাকটিসে এত শক্তি দিচ্ছে যে তার কারণে মাটি কেঁপে উঠে। এবার কোচ বুঝে যায় যে এটাই সঠিক সময় চায়নার সবচেয়ে ভয়ঙ্কর দলের বিরুদ্ধে খেলার জন্য, এবং সেটা জিততে পারলে তারা আন্তর্জাতিক খেলায় জায়গা করে নিতে পারবে। কিন্তু তারা জানতে পারে না যে এই দুর্বল দেখতে ছেলেগুলো আসলে সবাই কুংফু মাস্টার। ফুটবল ম্যাচে গোল দেওয়ার পাশাপাশি তারা প্রতিপক্ষের হাড়গোড়ও বেশ ভালোভাবে ভাঙতে শুরু করে। এমনকি তারা এবার যন্ত্রপাতিও ব্যবহার করতে শুরু করে এবং এক এক করে সবাইকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। চারপাশে শুধু মারধর চলতে থাকে এবং খেলার মাঠ তখন যেন রীতিমতো যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। তখন তার দলের লোকজন আগেই যুদ্ধবিরতি ঘোষণা করার জন্য হাফ প্যান্ট বেঁধে পতাকা ওড়াতে শুরু করে, কিন্তু সেই পতাকা আসলে এক প্রতিপক্ষ খেলোয়াড়ের হাফ প্যান্ট ছিল। এই অপমান দেখে তখন প্রতিপক্ষ দল রেগে আগুন, তাই তারা প্রতিপক্ষকে জোর করে বাধ্য করে বলে, এই হাফ প্যান্টই এখন মাথায় পড়ো। এতটা অপমান তারা জীবনে এর আগে কখনো হয়নি। লজ্জায় সবাই কাঁদতে শুরু করে দেয়। দলের সব সদস্য তখন তার কুংফু স্টাইলে দাঁড়িয়ে যায়। ম্যাচ আবার শুরু হয়, কিন্তু এটা কোনো সাধারণ খেলা নয়, এটা কুংফু মাস্টারদের লড়াই। তখন সবাই এক এক করে নিজেদের স্কিল দেখাতে শুরু করে এবং প্রতিপক্ষ আবারও যন্ত্রপাতি ব্যবহার করে, কিন্তু এবার তাদের হাতিয়ারগুলোই ভেঙে যায়। আসলে প্রতিপক্ষ দলও কুংফু মাস্টার ছিল, কিন্তু তারা বহু বছর আগেই কারাতে ছেড়ে দিয়েছে। কিন্তু আজ এই অপমানের পর তাদের ভেতরের পুরনো আত্মা আবার জেগে উঠেছে। তারপর তারা অসাধারণ স্টাইলে লড়াই দেখালেও একটা গোলও করতে পারে না, কিন্তু প্রতিপক্ষ দল ভয় পেয়ে মাঠ ছেড়ে পালিয়ে যায়। শেষ পর্যন্ত এসে পৌঁছায় সেই কাঙ্ক্ষিত দিন, ফাইনাল ম্যাচ। ম্যাচ শুরু হতেই মোটুরা তাদের কুংফু স্কিল দেখাতে শুরু করে। ছেলেটি তখন প্রাণপণে নিজের সব শক্তি দিয়ে বল মারে, কিন্তু গোলকিপার সেটা এক হাতে ধরে ফেলে। গোলকিপার তখন বল নিজেদের দলের দিকে ফেলে দেওয়ার বদলে সে ছেলেটির দিকে বল ছুড়ে দিয়ে বলে, আরো জোরে মারো। ছেলেটি এবার আরো জোরে শট মারে, তবুও গোলকিপার বলে, তোমার সব শক্তি কি এটাই? এবার ছেলেটি নিজের সমস্ত শক্তি এক করে বল মারে, এমনকি প্রেসারের জন্য মাটি পর্যন্ত ফেটে যায়, কিন্তু গোলকিপার আবারও বল ধরে ফেলে। কিন্তু এই দলটা বল কিক করতেও ভয় পায় না। তীব্র কিকে ছেলেটি নক আউট হয়ে গেলেও সে হাল না ছেড়ে আবার চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এবার প্রতিপক্ষরা সবচেয়ে ভয়ঙ্কর শটটি ছুড়ে মারে এবং স্পিড এতটাই যে বল যেন আগুন হয়ে ছেলেটির দিকে ছুটে আসে। ছেলেটি তখন তা ঠেকাতে পারলেও সে নিজেই গেম থেকে বের হয়ে পড়ে। যখন দ্বিতীয় গোলকিপার আসে তখন তাকে লক্ষ্য করে সবাই একের পর এক ভয়ঙ্কর শট নিতে থাকে এবং এক এক করে সব গোলকিপার আহত হয়ে ছিটকে পড়ে। তখন বাধ্য হয়ে এক মেয়েকে ছেলেদের পোশাকে মাঠে নামানো হয়, কিন্তু মেয়েটি ঠিকভাবে হাঁটতেও পারে না, গোল কিভাবে ঠেকাবে? এইবার প্রতিপক্ষ দল তখন পূর্বের যে কোনো সময়ের চেয়ে আরো জোরে শট নেয়। সবাই ভাবে এবার মেয়েটি শেষ, কিন্তু না, মেয়েটি বলটি একেবারে সহজেই ঠেকিয়ে দেয়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।